তোমার সম্পর্কে তোমার অবর্তমানে তারা তোমাকে যা কিছু বলে তা জানলে তুমি হয়তো অনেক মানুষের সাথে উঠা হাসা বাদ দিয়ে দিতে। শুধু অর্থ আর স্বার্থের কারণেই অনেক ভালোবাসার পতন হয়। খুব বেশি চাওয়া নিয়ে কাউকে ভালোবাসতে নেই, এতে কষ্টের পরিমাণ বাড়ে। জীবনে ভালো থাকতে পিছু টান সব পিছনে ফেলে হাঁটা দিতে হয়। যত বেশি পিছু টান তত বেশি জীবন তিক্ত। একজন বিবাহিতা নারীর জন্য সবচেয়ে নিরাপদ স্থান হলো তার স্বামীর বুক, কারণ স্বামী যদি আগলে রাখে শত প্রতিকূল অবস্থায় স্ত্রী ভালো থাকে। সে কোনোদিনও আমার ছিল না, অথচ সব সময়ই তাকে হারানোর ভয় পেয়েছি। মানুষের স্বভাব অনেক সময় স্বভাবেই নষ্ট হয়, হয়তো অভাবে, কিন্তু অভাবটা হয় অর্থের না, হয় জ্ঞানের। এত অহংকার কিসের? জীবনে প্রথম পোশাক পরেছি, অন্যের হাতে শেষ পোশাকটাও পরতে হবে অন্যের ওই হাতে। প্রেম মানুষকে অভিনয় করতে, কথা গোপন করতে, দুঃখ সহ্য করতে ও মা বাবাকে অপমানিত করতে শেখায়। কখন কার কপালে কি ঘটে তা আগে থেকেই জানা সম্ভব নয়। অর্থ, রূপ, গুণের কারণে সাময়িক কিছু দিনের জন্য আপনি হয়তো, আমি হয়তো সময়কে নিজের মতো করে চালাতে পারবো, কিন্তু সময় সব সময়ই আপনার ইচ্ছা মতো চলবে আশা করাটা ভুল। সময় সময়ের মতো করে শোধটাও নিয়ে নেয়। মানুষের মনের একটা মজার বিষয় হলো বাজে তথ্যগুলো খুব যত্ন করে রাখা, কিন্তু ভালো তথ্যগুলি মনে প্রথম থেকেই জায়গা দেয় না। জীবনের বোঝা, সমস্যা আর মন এমন কারোর সামনে খালি করো যার কাছে সব সুরক্ষিত থাকে। যারা বেশি চিন্তা করে তাদের সবচেয়ে বড় রোগ হলো সুখী না হওয়া, কারণ চিন্তা মানুষকে এমন বানিয়ে দেয়, না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে থাকতে। ক্লাসের পড়াশোনায় সবচেয়ে বেশি সময় ব্যয় করা ছেলেটাও এখন বেকার ঘুরছে।
অন্যের গার্লফ্রেন্ড ভাগিয়ে নিয়ে যাওয়া বাইকওয়ালা ছেলেটার হবু বউ এখন আরেক প্রতিষ্ঠিত টাকাওয়ালার বিয়ে করা বউ। আট বছর আগে ক্লাসে সবচেয়ে অহংকার নিয়ে চলাফেরা করা ছেলেটাও এখন ঋণের বোঝা নিয়ে কোনো মতো বেঁচে আছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।